কোনটা এটা? গরু আসতেছে, সাইড হয়ে যাও। আমার ছেলে একবারে ওয়ালের উপর উঠে গেল। ভিতর ডিম গরু হাটে আসছে। এই যে আরেকটি গরু আসতেছে, এখন আবার ওয়ালের উপর উঠবে সে। কোনটা এটা? না আব্বা, আপনি ক্যামেরাটা ধরেন, আমি একটু গরুটা দামাদামি করি। ক্যামেরা দিয়ে গরুর হাট গরু দেখাতে কথা বললেন।
এদিকে চেঁচে গেল।
এটা এটা করবেন তো। ভালো হয়েছে, দেখ আব্বা, ক্যামেরাটা ধরেন।
চলো।
এখন এই কটা আছে।
দেখছেন লাইভ গরুটি খুবই সুন্দর মাশাল্লাহ। আমার জানা ছিল না গরুটি যে বিক্রি হয়ে গেছে, এইমাত্রই বিক্রি করে ফেললেন গরুটি। আমার স্ত্রী আর ছেলে দুজনেই পছন্দ করে বলছিল আমাকে। যাই হোক, আমি খুব খুশি, হ্যাপি যে আমার মতো আরেকজনে নিয়েছে। এই ভাই গরুটি কিনেছে। ভাই গরুটি কত নিচ্ছে?
গরু নিচে ভাই 2,80,000।
২,৮০,০০০ টাকা দিয়ে এই গরুটি কিনেছে মাশাল্লাহ। আমি মনে করি খুব সুন্দর গরু কিনেছে সে। ইস্টার্ন হাউজিংয়ে গরুর হাটের মধ্যে মার্কিন গরু আছে যে কটা, তার মধ্যে এটা একটা, আমার বিশ্বাস। তা আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা। মোহাম্মদ সোহেল রানা।
মোহাম্মদ সোহেল রানা, মুখে কথা বাজে।
সোহেল রানা।
মোহাম্মদ সোহেল রানা, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গার সোহেল রানা ভাইয়ের এই গরুটি খুব সুন্দরভাবে পেলে নেলে সে তাজা করেছে, অনেক বড় হয়েছে মাশাল্লাহ। আর আমার এই ভাই, আমি কিনতে এসে জানতে পেলাম যা কিনে ফেলছে এই ভাই। যাই হোক, একই কথা, আমরা তো সবাই কিনবো। ভাইয়ের নাম?
রাজীব।
রাজীব। আপনি কোন এলাকা থাকেন?
আমি থাকি মিরপুর 11।
বাহ, তা আমিও মিরপুরে 11.5 পল্লবী। <laughs> তা মনে করেন ওই আমি কিনার আপনি কিনা একই কথা। অনেক খুশি হলাম আপনি গরুটি কিনছেন, পছন্দের একটি গরু কিনছেন মাশাল্লাহ। ধন্যবাদ আপনাকে। এরকম সাইজের গরু কি আছে আর একটা আপনার কাছে?
না, আমার কাছে এই যে এখন ফাঁকার মধ্যে এইটা আছে।
না না, সাদা গরু আর লাল গরু অনেক ডিফারেন্স। কালা গরু দুধ ভালো, লাল গরুর গোশ ভালো। <laughs> ব্যাপারটা বুঝতে হইব, রাগ করলে চলবে না।
ওখানে সবচেয়ে এলাকার বড় গরু দুইটা ওইদিকে।
কোথায় কোথায়? অনেক বড় গরুর সন্ধান নিয়ে এসেছে আমার ছেলে মাশাল্লাহ। দেখা যাক কি সেই গরু। এত বড় গরুর সন্ধান নিয়ে এলো দৌড়ে আমার ছেলে। আমি একটু গরুটি দেখবো না তা তো হয় না।
কোনটা আব্বা? হ্যাঁ,
বাম সাইডের কোনা দাও।
ওই ওইটা, ওটা তো ওই যে ইয়া হ্যাংলা, ওই যে মানে পেট খালি দেখা যায়।
যায় দেখো। আচ্ছা যায় দেখো।
আচ্ছা যাই দেখি, আসেন আব্বা, আসেন, গোতা দেবে না। আমাদের আমার স্ত্রী অনেক দূর থেকে একটি গরু দেখাই দিলেন, সে যে দেখি এখানে তো বেশ সুন্দর সুন্দর লাল লাল গরু, ডাকরা ডাকরা সাইজের, ভালো মাসাল্লাহ। এই গরুটা কার? এই গরুটা, গরু কার? এটা কোন জায়গার গরু? কুষ্টিয়ার গরু। কুষ্টিয়ার হ্যাংলা তো, ওই যে হাড় বাইরে গেছে।
এখন মামা গাড়িতে নিয়ে আসে না খাতে পারলে কি করবো বলেন?
না খাতে হলে হাড়ি মারা যায়।
গরু খাবে এই জায়গায়, ঠান্ডা জায়গা,
যাই হোক, এটা আপনার ওই যে পিঠের উপর দাগ দাগ দেখা যায়, ওগুলো আবার কি?
ও গাড়িটা
কুরবানির গরু তো দাগ থাক, এরকম থাকলে তো
সমস্যা না ভাই,
দাগ ঠাক থাকলে সমস্যা, বুঝছেন না?
জায়গায় সমস্যা না, গাড়িটা হ্যাঁ হ্যাঁ, মানে পশম আবার নতুন উঠছে, পশমের জন্য এরকম লাগছে, বুঝছেন?
এটি কি জন্মগত দাগ? হ্যাঁ,
পশম নতুন উঠছে তো।
যাই হোক, একটু কুষ্টিয়ার গরু।
জি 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 জি, আমার নাম মফিজুল।
আপনার নাম কি? মফিজুল ইসলাম ভাই। এই গরু যাচ্ছে কয় যাচ্ছে?
জি, চারটা।
চারটা যাচ্ছে। তো এটার দাম চান কিরকম?
আমি দাম চাচ্ছি আপনার 280।
280, মানে 2,80,000।
জি জি,
বিক্রি দাম কত? আপনি কিন্তু লাইভে ক্যামেরায় আছেন, আপনার এটা এই লাইভ থেকে কিন্তু এরা অলরেডি ডাইরেক্ট চলে গেছে, দেখতেছে মানুষ।
আমি বলতে পারছি স্যার। হ্যাঁ সমস্যা না, আপনি দেন, সমস্যা নাই।
আপনার এই গরুটা আমি না নিলেও অন্য যে কেউ নিয়ে যাবে।
হ্যাঁ নিতে পারে।
কুষ্টিয়ার কি নাম বললেন?
মফিজুল, কুষ্টিয়া মিরপুর।
মফিজুল ভাই। এটা 2 নাম্বার হাসিল ঘর দিয়ে ঢুকে তার অপর রোডে আসলেই পাবেন মফিজুল ভাই কুষ্টিয়ার। একেবারে ছোট্ট করে বলা দেন, দেখে আমরা নিতে পাইনি।
ষাট সুরতি বলি দাও একবারে, ছোট কথা।
মামা এটা আমি বেচলে পারে আপনার 60,000 লাগবে।
60,000 লাগবে বলতে বুঝিনি আমি। 1,60,000, 2,60,000 তো ভেঙ্গে বলবেন না।
2,60,000।
2,60,000 হলে এটা 2,60,000 গরু আমার কাছে মনে হয় না।
তা আপনি কত টাকা করতে পারেন?
একবারে 60 ডিসকাউন্ট দিয়ে একবারে কয় দাও একবারে।
যাই হোক, আপনি 1,60,000 টাকা দেওয়া যায়নি,
না মামা এটা হবে
2.5 লাখ। আচ্ছা, তো 70 নেন, 170।
হবে না মামা, নেওয়ার মতো হলে আপনাকে দিয়ে দিতাম মামা।
আমি তো বললাম
আমরা না বাড়ির বাছুর, ছোট বাছুর পালছি বুঝলেন, আমাদের আমরা ব্যাপারও না, আমরা না।
একটু একটু স্পট দেখা যায় যে, এটার জন্য একটু মনটা খারাপ হইলো দেখে।
ওইটা মামা ওইটা সমস্যা না, না ওই ছোট তো পশম উঠছে তো ওই জন্য লাগায়।
আপনি আবার একটু হ্যাংলাও বটে গরুটা, কিন্তু গরুর ছায়াটা একটু বড় আছে, কালারটা আবার টকটকে লাল না।
মামা চারটা দাঁত মনে করছেন হয়েছে আমাদের বাসায়। জি জি মামা যা আছে সঙ্গেই আছে, আমরা তো ধরে রাখি।
যাই হোক, আমি লাইভে অতটা ওইভাবে বলা ঠিক না, উচিত না আমার, কারণ আমি না আনলেও তো আরেকজনের কাছে বেচবেন আপনি। এটা আমার বলা ঠিক না সেভাবে। হ্যাঁ কি আব্বা, এটা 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 দেখছেন,
এইটা আর ওই দুইটা।
এটা আর এই যে এটা।
আঙ্কেল দেখেন গরুটা, আমার আঙ্কেল আসেন আসেন সামনে আসেন।
তা এখন আপনি বিক্রি করবেন কত হলে?
আপনি তো আমার এটা ছোট ভাই, সে বলছে তো
আপনার ছোট ভাই তো বলছে 2.5 টাকা, আমি বলছি 170 টাকা।
জি জি 2.5 টাকা। 170। জি জি
তো অনেক ডিফারেন্স হয়ে গেল না? বেচবেন কত হইলে?
জি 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 জি। হ্যাঁ আমরা বলেছি মামা একটু বললেন, এটাকেই আপনার ওই দামের গরু আপনিই বলেন।
বেচবেন কত হইলে? দুইয়ের নিচে নামবেন?
না না দুইয়ের নিচে বিক্রি না, না, যেটা বেচবো না আপনাকে বলে তো লাভ নেই।
দুইয়ের নিচে নামবেন না, মানে দুইয়ের উপরে থাকতে হবে না লেভেলে থাকলেও হবে?
না না মামা দুইয়ের উপরে থাকে।
দুইয়ের উপরে যেতে হবে, তাহলে তো আবার খুব বেশি বেশি হয়ে গেল।
জি জি
যাই হোক, ঠিক আছে, আমি একটু দেখি।
না মামা আপনি আচ্ছা দেখেন।
ধন্যবাদ আপনাকে তারপরও আমাকে আইডিয়া দেওয়ার জন্যে।
আচ্ছা ঠিক আছে,
আমি একটা আইডিয়া পেলাম, যাই হোক একটা কিছু বোঝা গেল আর কি।
আচ্ছা ঠিক আছে মামা।
অনেক ধন্যবাদ আপনাকে। ঠিক আছে না? এখানে কোনটা আব্বা? ওটা দুয়ের কিছু উপরে উনি আশাবাদী আর কি। এখন আপনারা দেখেন, অসুবিধা নাই, আমি দেখছি। এটা তো উঁচা করে বেঁধে রাখছে। এটা কার গরু?
এটা আমার ভাইয়ের গরু ওই সাইডে।
হ্যাঁ, চাম্বার।
নাম্বার।
ও নামই চাম্বার। বাহ, খুব সুন্দর নাম তো, আনকমন নাম।
হ্যাঁ মামা সবাইকে লাইভে দিতেছে।
ওই যে
আব্বা, এটা ওটার তুলনায় অনেক ছোট, এটা হবে না।
হইব না।
বড় গরু লাইভ
ওটার তুলনায় এটা অনেক ছোট, ঠিক না?
মামার বড় গরু লাইভ দেবে নাকি মামা?
না না, মানে আমার ছেলে তো বুঝতে পারে নাই, টানা করা বাধা দেখছে, ওইটা পছন্দ করছে, ওটার তুলনায় ওটা তো অনেক ছোট, তাই না? মানে আমি যেটা বুঝতে পারলাম, আমার ছেলে বুঝতে পারে না, কিন্তু আমি তো বুঝতে পারি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওইটার তুলনায় আব্বা এটা অনেক ছোট,
তাহলে
সেই দৃষ্টিতে এটা হয় না।
বড় গরু নেবেন আপনারা, তাহলে ছোট গরু।
যাই হোক, ওটার তুলনায় এটা ছোট অনেক, বুঝছো? ওটার তুলনায় এটা ছোট, অনেক ছোট। ওটা বড়, এটা মিডিয়াম, এরকম। ওটা দুয়ের একটু উপরে যাইতে হবে, সেটা রাখছি। আর একটু দেখি, দেখো এদিকে আরো। এটা তো রইলো হাত, ওটা আবার চামড়ার একটু ইয়ে আছে যে উসখুস উসখুস, এনতে দেখতেছো না, সামনে দেখছি আমি।
যাই হোক, অনেক গরুর মাঝে গরু পছন্দ হয় যেটা চোখে লাগে সেটা আবার দুয়ের উপরে চলে যায় দাম, দুয়ের মধ্যেও দিতে চায় না তারা। এই একটা সমস্যা আছে এখন, অন্য কোনো সমস্যা না, সরি। তারপরেও চেষ্টা করি। ইস্টার্ন হাউজিং হাট এটা আমাদেরই একেবারে নিজেদের হাট মনে করি আমরা, আমাদের বাড়ির সন্নিকটে, খুবই কাছে। এখান থেকে কিনতে পারলে সবসময় আমার ভালো লাগে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এটা দেখছেন ইস্টার্ন হাউজিং গরুর হাট। সেই হাটে আবার বিভিন্ন ধরনের গাছে ফুল ফুটেছে হরেক রকমের। আর আমার স্ত্রী যে, সে তো গাছের পাগল, মানে পোকা গাছ দেখলেই সে দাঁড়িয়ে যাবে এবং ফুল ফল যাই হোক দেখবে, সৌন্দর্য উপভোগ করে আর কি। আর আমার ছেলে আছে, সে তো আছেই সাথে। আব্বা আন্না মলা আছে ওদিকে, ওই যে মাছি এদিকে আছেন, চলে আসেন এদিকে। যাই হোক, আমরা দেখাচ্ছি লাইভ ইস্টার্ন হাউজিং এর হাট। এটা ইস্টার্ন হাউজিং এর হাটে এসে গরু আছে ভালো মাশাল্লাহ, কিন্তু মোটামুটি ভাবে আমার ছেলে পছন্দ করে যা 2 লাখের উপরে সেগুলা দাম না, এগুলা না, আমরা একটু আর একটু অন্য টাইপের। এই যে এই লাল গরুটা দেখবে নাকি?
ভালো আছে।
কি
এই যে এটা।
কি বলো, গরুটা খুব সুন্দর না, লাল টকটকে? গরু তো ছোট, চলো দেখি। এটা কার গরু?
এটা আমার মামার
কত মামা?
চাইতেছি 3,20,000।
কোন জায়গার গরু?
এটা কুষ্টিয়ার।
কুষ্টিয়ার।
জি জি,
এত বেশি চাইলে কেমনে হবে? আমার
চাইতেছি দামাদামি করে নিতে হবে।
স্ত্রী পছন্দ করলো কম, আর আপনি দাম চাইলেন বেশি, তাহলে হলো নাকি? <laughs> না, গরুর কালার খুব সুন্দর মাশাল্লাহ। আপনার নাম কি?
ফিরোজ,
ফিরোজ। ফিরোজ ভাই, গরুটা কত হলে বেচতে পারবেন ছোট্ট পরিসরে?
তখন দামাদামি করে বাজারের উপর ডিপেন্ড হবে, এটা কম বেশি যাই হোক বিক্রি তো করাই লাগবে, মনে করেন আনছি যখন।
আচ্ছা আচ্ছা, দুয়ের নিচে নামবেন নাকি?
না না, ওইরকম কোনো অপশন নাই।
ওরকম অপশন নাই, এই জন্যই আমি জিজ্ঞেস করলাম।
না না
দুয়ের মধ্যেও থাকতে চান না, তার উপরে উঠতে চান আপনি, আমি বুঝতে পারছি আপনার কথা সরে।
না না না।
আচ্ছা দেখি পরামর্শ করে। <laughs> ধন্যবাদ আপনাকে।
কই গেল তোমার আম্মু? হ্যাঁ, খোঁচা মায়েরা গরু গেল গা কোন হানে? মাশাল্লাহ, বৃষ্টির জন্য ভালো প্রোটেক্টের ব্যবস্থা রেখেছে তারা, গরু যেন না ভেজে, সেদিক দিয়ে খুব ভালো একটা সিদ্ধান্ত তাদের নেওয়া হয়েছে। এবং আলোকসজ্জাও ভালো, লাইট দেখছি জ্বলছে প্রায় প্রত্যেকটি গরুর উপরে।
এটা দেখতে পারো।
এখন আমার ছেলে পছন্দ, এটা কি পছন্দ হয় আব্বা?
আম্মুর
তাই তাহলে তো দেখতে হয়।
সামনে একটা
কার এই গরুটা? কার? কোন জায়গার গরু?
কুষ্টিয়া, কুষ্টিয়া
কুষ্টিয়ার গরু। কেনা না পালা?
এটা পালা গরু আমার।
পালা গরু।
এই কালারটা,
কোন কালারটা?
কালোটা আমার।
এই যে
ওই যে ওইটা না, ওটা তো তোমার অস্ট্রেলিয়ান গরু, ক্রস ক্রস অস্ট্রেলিয়ান। যাই হোক, এটার দাম চান কিরকম?
এটার দাম চাচ্ছি 380।
এই লালটা 380। একটু বেশি হয়ে গেল না দামটা অনেক?
বেশি হয়ে গেছে, চাচ্ছি একটু বেশি, কম তো আছে, একটু বেশি চাচ্ছি।
হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? কত হলে?
বিক্রি করবো
এটা কি বিক্রি হয়েছে নাকি? কত? ও বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, যা এখন আপনি এটা 380 মানে কি 3,80,000 টাকা দাম চেয়েছেন, 2 লক্ষ টাকা দেবেন নাকি?
জি না,
দেখেন
এটা অনেক বেশি দাম,
তাহলে তো আব্বা দাম তো বেশি কয়, তার একটু দেখি নাকি,
গরু তো অনেক বড়।
দেখি আর একটু আসছি কেবল।
এই সাইডে লাল গরু আছে, পরে আছে দেখেন। এই যে পরে একটা সুন্দর কালারের, একদম পাকা লাল কালার, এক চুল খুঁত নাই। এই যে একটা আছে দেখতে পারেন,
ঠিক আছে, আমি সুন্দর করলে তো হবে না, আমার ছেলে সুন্দর করতে হবে। যাই হোক, আমার সাথে জয়েন করলেন মাতবর কি বাবু, এমডি বাবু খান, আরো কামরুল আলম বাবু ভাই, সশ্রদ্ধ অভিবাদন, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আরো একজন জয়েন করলেন মাইনুল খান, আপনাকেও সশ্রদ্ধ অভিবাদন, এক লাল গোলাপ শুভেচ্ছা।
তিনটা পছন্দ হয়েছে, তাহলে তো এবার তিনটা থেকে একটা নেওয়া যেতে পারে, তাই না? ওকে ফাইন। আমি গরু তিনটা আগে লাইভে দেখাই এবং নিজে দেখি, তারপরে এবার আমি লাইভের ক্যামেরার বাইরে কথা বলবো। এটার মধ্যে তো স্পট দেখা যায় যে এখানে স্পট, এ গরু কাঠ, কিন্তু স্পট আছে তো ওই যে পাছায়। হ্যাঁ হ্যাঁ, দড়ির দাগ, দড়ির দাগ, ঠিক আছে, কিন্তু স্পট তো। যাই হোক, ওই যে ওই পাশে ওইটাও আপনার, ওইটাও আপনার, এটাই তিনটা গরু, তিনটেই আপনার। কোন জায়গার গরু? চুয়াডাঙ্গা। আপনার নাম কি? আক্কাস আলী সাহেব চুয়াডাঙ্গা থেকে তিনটি গরু নিয়ে এসেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, তিনটি গরুই দেখার মতো, আমার পছন্দ হয়েছে। তবে একটির পাছায় একটু দাগ, যাই হোক সেটা রশির দাগ বোঝা গেল তা। মাশাআল্লাহ, তিনোটা গরুই দেখার মতো, একটাও ফেলানো যাবে না, প্রত্যেকেরই পছন্দ হবে। আমি একটু দেখি ওনার সাথে কথা বলে, লাইভের বাইরে কথা বলবো এবার, লাইভে না। আবার আপনার ক্যামেরাটি নিয়ে অন্যদিকে একটু গরু দেখান, আমি ওনার সাথে কথা বলবো। কারণ লাইভে সব বলতে গেলে অনেক সিক্রেট আউট হয়ে যায়। ওদিকে আপনি গরু দেখায় আনেন।
মা, এই যে এটা। মা, শরবত খাম, তোর পানি পানি খাও, পানি।
দেখি ভাইয়া, ওইটা তোমার 2,30,000 টাকা হইলে দেবে, আমি 2 লাখ টাকা পর্যন্ত বলছি। এখন গরু তো সুন্দর, ওই পাশেটা, পশ্চিম পাশেটা। হ্যাঁ হ্যাঁ, ওইটাই 2,30,000 হলে দেবে, আমি 2 লাখ টাকা বলছি, উনি 38,000 টাকা চায়।
এদিকে এসো।
যাই হোক, ও এটা খাবেন আপনি? খান, যান যান। যাই হোক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন গরুর হাট মাশাল্লাহ একেবারে ছোট না, এখনো গরু আসছে এবং হাট আস্তে আস্তে বাড়তেছে। এটা পশ্চিম দিকে অনেক দূর পর্যন্ত চলে গেছে হাট। আমি অনেকটা দেখাইতে সক্ষম হলাম। এটা হচ্ছে গরুর হাট। এখন লাইভটি রাখছি, আবার পুনরায় শুরু করব ইনশাল্লাহ। আমরা একটু সিদ্ধান্ত নেই। আমার স্ত্রী আছে, সাথে আছে কন্যা, স্ত্রী এবং আমার ছেলে আব্দুল্লাহ ওসমান শাফিদ। একটু সিদ্ধান্ত নিয়ে আমরা আবার পুনরায় গরু দেখা এবং কেনা বা লাইভ যাই করি দেখবেন আপনারা। Thank you very much. আসসালামু আলাইকুম। এখানে জয়েন করলেন সুমন মাহমুদ, ধন্যবাদ সুমন মাহমুদ, আমি চিনেছি, আমার কিংকং এর আর্টিস্ট, বাংলার কিংকং সিনেমার সশ্রদ্ধ অভিবাদন, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আর অনেকেই জয়েন করেছেন, আমি আসলে খেয়াল করতে পারি না গরুর হাটে থেকে সেভাবে।
সোহেলি মুক্তা, আপনাকে অভিবাদন, অন্তর অন্তঃস্থল ভালোবাসা, এক লাল গোলাপ শুভেচ্ছা রেখে দিচ্ছি লাইভটা আপাতত কিছুক্ষণের জন্য। Thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।